আমাদের কিশোরগঞ্জ কাচ্চি ভাই ওপেন হওয়ার প্রায় সপ্তাহখানেক পরই চলে গিয়েছিলাম সেখানকার কাচ্চিটা ট্রাই করতে। যদিও এর আগে বাসায় একদিন পার্সেল নিয়ে খাওয়া হয়েছিল, তারপরেও রেস্টুরেন্টে এসে ট্রাই করা। তো আসার পর দেখলাম এত পরিমাণে ভিড় যে কোথাও একটু বসার স্পেস নেই। প্রায় 15-20 মিনিট অপেক্ষা করার পর একটা টেবিল পেয়েছিলাম। তো বসে আমরা 3 নাম্বার প্লেটারটা অর্ডার করেছিলাম। তো এর আগে বাসায় 5 নাম্বার প্লেটারটা অর্ডার করে খাওয়া হয়েছিল। তো ওইটার টেস্ট কিন্তু বেস্ট ছিল। তো যাই হোক, আমরা অ্যাভারেজ প্রাইসে অ্যাভারেজ কাচ্চিটা নিয়ে নিলাম। এটা টেস্টও মোটামুটি অ্যাভারেজ ছিল, ভালো কোয়ান্টিটিও ছিল। ওনাদের ওখানকার বোরহানি আর বাদামের শরবতটা আমার কাছে বেস্ট লেগেছে। আর ওনাদের কাচ্চির মাংসটা বেশ সফট ছিল। সাথে যেই ফিরনি ছিল সেটার টেস্টও বেশ ভালো ছিল। মিষ্টিটা খুব মাইল্ড একটা মিষ্টি। আর দুধের পরিমাণটাও বেশ অনেকখানি ছিল। তো ওভারঅল ওদের সার্ভিস আমার বেশ ভালোই লেগেছে।